হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ মানে হাসি, ঈদ মানেই আনন্দ। তো সেই ঈদুল আজহার উপলক্ষে আজ গরুর হাটে যাওয়া রওনা দিচ্ছি। অলরেডি গরু নিয়ে গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে উঠে আপনারা কয়েকজনে মিলিয়ে হাটের দিকে উদ্দেশ্য দিচ্ছি। তো আমাদের কাছে আপাতত তিনটা গরু, তো তিনটা গরু নিয়ে যাচ্ছি। আরও কিছু গরু বাসায় রেখে আসা হয়েছে, তো সেগুলো মোটামুটি ধরনের একটা দাম হয়েছে সেই জন্য। তো মোটামুটি আমরা অনেক পথ পাড়ি দিয়ে এসে পড়েছি অলরেডি। তো দেখেন বাজারের কি পরিস্থিতি, যাওয়া যাক। তো মোটামুটি ধরনের বাজারে এসে পড়েছি। বাজারে এসে এই যে দেখেন বাজারে যে রৌদ্র, অনেক গরম, মানুষও মোটামুটি কম আলহামদুলিল্লাহ। তারপরও প্রথম অবস্থায় এসে ভালো লাগছে। দেখেন এটা গরু, তো আরও অনেক গরু আসছে, বড় বড় গরু। তো দেখেন এটা মোটামুটি ধরনের ঘেমে কি অবস্থা, এই ভাই নিয়ে আসছে। তো আসেন, হ্যাঁ আপাতত আপনাদের আরো অন্য গরু দেখাই। এই দেখেন এই যে আরেকটা বড় গরু, এই যে ধরতে গেলে মোটামুটি ধরনের অনেক ভালো বা অনেক ঐতিহ্য পুরাতন হাট ঝরগাচর বাজার, যা শ্রীবরদী উপজেলা মধ্যে পড়েছে। দেখেন, চলেন একটু ঘোরাঘুরি করে দেখা যাক। অনেক লোকজন আসছে, বাট এখনো আসতেছে। দেখেন আরো মোটামুটি ধরনের ভালো লাগবে ইনশাআল্লাহ। এই যে দেখেন মাঠের পরিস্থিতি, কি বলবো আর, হঠাৎ করে বৃষ্টি এসে পড়েছে। সব বৃষ্টির মাঝে আমরা একটা ঘরের ভিতরে আশ্রয় নিই। দেখেন বাজারের ভিউটা, বাজারের ভিউটা অন্যরকম লাগছে, বাট লোকজন চলে গেছে বৃষ্টির কারণে। তো বৃষ্টির মাধ্যমে ভিডিও করতে পারিনি তেমন। তো দেখেন এই যে লোকজন এখন বৃষ্টি কমার পর একটু নামছে, কেউ চলাফেরা করছে। দেখেন মোটামুটি ধরনের গরুর বাজারটা কিন্তু অনেক বড়। চলেন আপনাদেরকে চলাফেরা করে দেখাই বৃষ্টির ভিতরে তেমনি আর কি করার। তো মোটামুটি ধরনের যে গরুটার দাম হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। দেখেন, বাট অন্যান্য সময় থেকে এবার ঈদের যেন আমেজটাই কম বা গরুর দামটা অনেক কম, ক্রেতা বিক্রেতার মাঝে অনেক মনোমালিন্য থাকে। এখন অলরেডি মোটামুটি ধরনের অনেক বড় হাট। তো এই যে দেখেন গরুর কি অবস্থা, আবার চলে আসছি। দেখেন কি পরিস্থিতি, কি বলবো ভাই, বলার মতো কিচ্ছু নেই, রৌদ্র। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।